সুপ্রিয় দর্শক শ্রোতা, কেমন আছেন সবাই? আবারও চলে আসলাম সেই 7 নং চর নৌকা বাইচ প্রতিযোগিতায়। দেখতে পাচ্ছেন দুটি নৌকা, একটি হলো আনন্দ তরী বনাম দশের দোয়া। চিনি ফাইনাল পাকে ছুটে আসছে দুটি নৌকায় রকেটের গতিতে ছুটে আসছে। সেই স্টার্টিং পয়েন্টে দেখতে পারতেছেন দশের দোয়া নৌকাটি একটু এগোনো এগিয়ে রয়েছে এখনও। দেখা যাক কে বিজয়ী হয়, কে ফাইনাল রাউন্ডে যায়। চিনি ফাইনাল এই রাউন্ডে যদি দশের দোয়া জিততে পারে তাহলে ফাইনালের রাউন্ডে চলে যাবে। দেখতে দেখতেই দশের দোয়া চলে গেল সেই স্টার্টিং পয়েন্টের দিকে, অনেকটাই এগিয়ে রয়েছে সেই দশের দোয়া। পাশেই দেখতে পারতেছেন আনন্দ তরী, সে হেরে গেল, বিজয় হয়ে গেল দশের দোয়া, ফাইনাল রাউন্ডে চলে গেল। তো দেখতে থাকুন পরবর্তী ফাইনাল রাউন্ড, পরবর্তী নেক্সট ভিডিওতে আপনাদেরকে উপহার দেব। ফাইনাল খেলবে জননী বনাম দশের দোয়া। তো এ পর্যন্ত সাথে থাকবেন, ধন্যবাদ সবাইকে। দেখতেই পারতেছেন চারদিক কানায় কানায় ভর্তি সেই জনগণ, দশের দোয়া নৌকার আনন্দ উল্লাস। সে ফাইনালে পৌঁছে গেছে, তাই দেখতে পারতেছেন সবাই আনন্দ উল্লাসে মেতে উঠেছে। বিজয় হয়েছে সেই দশের দোয়া, এখন ফাইনাল রাউন্ডে চলে গেল। সেই জিতার আনন্দে আনন্দ উল্লাসে মাতোয়ারা সেই হাজারো দর্শক, এই সব সবাই দশের দোয়ার নৌকার ভক্ত। দেখতেই পারতেছেন চারিদিকে কানায় কানায় ভর্তি, শুধু দর্শক আর দর্শক। তারা সবাই আনন্দ উল্লাস করতেছে নেক্সট ভিডিওর জন্য। ফাইনাল খেলার রাউন্ড।